তাহলে স্যার যে বিয়ে করবি সে এখন আসেনি তো তাই আমরা অপেক্ষা করছিলাম আর আমার সামনে তো দুইজন পাত্র পাত্রী দাঁড়াই আছে আবার বলতেছে যে পা কোন কথা হবে না একদম কোন কথা হবে না এখন আপনার কাজে অফিসে যাবেন কাজে অফিস সেখানে যাবেন আপনাদের দুজনের বিয়ে পড়াই দিব তারপর আপনাদের কাজ কিন্তু স্যার ওকে তো বিয়ে করা সম্ভব না স্যার অসম্ভবকে সম্ভব করাই হচ্ছে পুলিশের কাজ আর সেটা আমি করব যদি আপনারা এই মুহূর্তে যদি কাজে অফিসে না যান তাহলে থানায় যেতে হবে

আসছে সব সমস্যা নিজে সৃষ্টি করে এখন আসছে সমস্যা হলে জানাবা ফাঁসি এই শেষ মেয়ে এই বান্ধবীকে বিয়ে করতে হলো এই আমি করিস না তো কানের কাছে জ্ঞান জ্ঞান শুরু করে দিছে আমি আছি রবিনের টেনশনে আচ্ছা শান্ত রবিনের কোনো বিপদ হয় নাই তো বিপদ মানে মহাবিপদ হকর আজকে যা কিছু হয়েছে এর জন্য আমি অভিশাপ দিব ওকে শান্ত তুই তো দেখি মহা খারাপ রে আচ্ছা শোন এসব কিছু বাদ দিয়ে চল তোর বাসায় যাই আমার বাসা মানে আমার বাসা তোর কি কাজ আমার বাসা তোর কোনো কাজ নেই ও মা বিয়ে করলি আমাকে এখন বউ নিয়ে বাসায় যাবি না বিয়ে করেছি মানে এটা কি কোনো বিয়ে আর তোকে বিয়ে করছি তাই বলে কি আমার বাসায় নিয়ে যেতে হবে তোকে দেখ ভাই বিয়েটা কিন্তু আমি আমার নিজের ইচ্ছাই করিনি তুই জোর করেছিস তাই আমি করেছি দেখ আজকের পরে এগুলো সব ভুলে যা আর যত কাগজপত্র আছে সব আমি ছিঁড়ে ফেল কিন্তু আমি বাসায় যাব কিভাবে আমি তো বাসা থেকে আসার সময় একটা চিঠি লিখে এসেছি যে আমি আমার প্রেমিককে বিয়ে করতে যাচ্ছি বাবা আমায় মাফ করে দিও বাবা তো মনে হয় এতক্ষণে সে চিঠি পড়েও ফেলেছে সর্বনাশ বাবা ফোন দিয়েছে হ্যাঁ বাবা তুই বাবা আমি তো জানি তো বিয়ে কি হয়ে গেছে না এখনো বাকি আছে হয়ে গেছে যা হবার হয়ে গেছে যাওয়ার আর মানুষের কাছে জানা জানি হবার আগে বাসায় ফিরে আয় ওকে নিয়ে আসবো তুই তো চিঠিতে লিখে গেছিস ওকে ছাড়া তুই না এখন তুই ওকে ছাড়া আসতে চাস আচ্ছা বাবা ঠিক আছে আমরা আসছি তোকে নিয়ে যেতে বলেছে আমাকে বাসা নিয়ে যেতে বলছে মানে আমি বাসা কি করবো তোর বয়ফ্রেন্ডকে নিয়ে যা বয়ফ্রেন্ড পাবো এখন বিয়ে তোমার তোর সাথে হয়েছে বললে আমার যেতে হবে নাকি আমি আমি যেতে পারবো যেতে পারবি না মানে ঠিক আছে তাহলে চল তোর বাসায় যে আরে না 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 আমার বাসায় যেতে হবে না তোর তোর বাসায় যাবি না আমার বাসায় যাবি না তুই যাবিটা কোথায় চুপচাপ লাগেজটা আমার সাথে চল ব্যাগ নে